চলো
ভোম ভোলা খানগির পোলা।
রাস্তা দেখা নাটকের খোলা।
আমরা ভাদালি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা যাক আজকে কতদূর কি হয়। তো রওনা দেওয়ার প্রথমেই আমরা বাসা থেকে বেরিয়ে গেলাম। রাস্তায় আমাদের বড় ভাই ওরফে রাসেল ভাইয়ের সাথে দেখা।
চলো মুড়ি খাই ভাদালিয়া। আরে ব্লগ করছি। কোন জায়গা?
কথা বলতে বলতে আমরা ভাদালিয়া বাজারে চলে আসলাম। সে ভাইরাল চিকেন মুড়ি, এখানেই সেই ভাইরাল চিকেন মুড়ি পাওয়া যায়। সবাই ভাদালিয়া বাজারে চলে আসবেন। আর আমরা সেই ভাইয়ের কাছ থেকে দেখব যে ভাইয়া কি স্পেশালভাবে সেই মুড়িটা উপস্থিত করে। আমরা দেখতে থাকি যে ভাইয়া কিভাবে মুড়িটা আমাদের পরিবেশন করে। প্রথমেই সে ভাই প্রথমে চিকেন নেওয়ার পরে তার বিখ্যাত ছোলা মাখা, সে ছোলা নিয়ে নিল। পরবর্তীতে সে ঝাল নিল, শসা নিল, পেঁয়াজ নিল, তার সব কিছু উপাদান দিয়ে আমাদের একটা সুন্দর করে মুড়ি পরিবেশন করলো। আপনারা এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গায় মুড়ি খাবেন, তবে মুড়ির প্রাইস মাত্র তিরিশ টাকা, যেটা আপনি সব সব জায়গায় পাবেন না। দেখুন তার মুড়ির কালারটা, তার মুড়ির মানে পরিবেশনটা অনেক ভালো লাগলো, যে তার পরিষ্কার পরিচ্ছন্নতাই সবচেয়ে বেশি। তারপরে আমরা যখন মুড়িটা নিলাম হাতে, তারপরে আমাদের মনটা আরও বেশি ভালো হয়ে গেল যে মুড়ির টেস্টটা ছিল অনেক সুন্দর। দেখুন কিভাবে তারা মুড়ি আমাদের পরিবেশন করলো। আমার ভাইস্তির মুখ থেকেই তার রিভিউটা আমি শুনে ফেলি।
টেস্ট কেমন কাকু?
এক কথায় এত কম দামে এই মুড়িটা, মাত্র তিরিশ টাকায় এই মুড়িটার টেস্ট ধরতে গেলে অসাধারণ। এই মুড়ির টেস্ট মানে এখানে আমরা চিকেন মুড়ি নিচ্ছি তিরিশ টাকা করে। চিকেন মুড়ি, এই চিকেনটা দেখেন, চিকেন মুড়ি তিরিশ টাকায় কেউ এই এত কম দামে দিবে না। শহরে গেলে এই চিকেন মুড়ি কমসে কম পঞ্চাশ টাকা লাগবে। এই তারপরে এই মুড়িটার ভিতরে ছোলা, আলু সিদ্ধ আছে, তার ভিতরে এই মুড়িটা খেতে গেলে মানে এক কথায় অসাধারণ।
আমার হাতে ছোলা মাখানো, সাথে ডিম। এটার প্রাইসও তিরিশ টাকা। আর এটা আমাদের কুষ্টিয়া ভাদালিয়া বাজার, এখানে আসলেই সবাই পেয়ে যাবেন। সবাই বাজারটা চিনেন, এই বাজারের সামনে একদম মুখে এই দোকানটা। আর আমি বলতে পার্সোনালি আমি এক চামচ খেয়ে যেটা বুঝলাম, মুড়ি যেমন তেমন পোলা মাখাটা এক কথায় জোস, কারণ আমি মুড়িটার অনেক আগেও খাইছি, তবে আজকে ছোলা মাখানো ডিম দিয়ে খেয়ে অনেক ভাল লাগলো। মানে টেস্ট এক কথায় আমি দশে দশ দিব না, দশে দশ বলা ভুল হবে, তবে দশে আমি আট দিব। সবাই আসলে এদিন ডিম দিয়ে ছোলা মাখা ট্রাই করতে পারেন, এক কথায় অসাধারণ। আর আমি সাজেস্ট করবো এখানে সবচাইতে ভালো একটা আমার কাছে লাগলো যে এখানকার পরিবেশ, এখানকার লোকের ব্যবহার। আর আমরা আজকে চারটার দিকে এসেছি বলে আজকে আমরা ওই যে গন্ধভাদালির চপটা পালাম না। আমরা যদি একটু পর আসতাম, ওইটা আসর আজানের পর থেকে শুরু হয়, আর এখন বাজছে চারটা, তার জন্য আমরা গন্ধভাদালির চপটা পালাম না।
মনে করলাম যে বাসায় রওনা দিব, কিন্তু এখানে নতুন একটা টুইস্ট হয়ে গেল। আমার ভাস্তি বলছে যে যখন আমরা রিভিউ দিতেছিলাম তখন এই আকমাল ভাইয়ের লটপটি ছোলা যেগুলো আছে না, ওইগুলা অনেক টেস্ট বলে। তো আমরা দেখি আজকে খেয়ে তার লটপটি ছোলা আর হালিম কি টেস্ট। তো দেখে অনেক ভাল লাগছে যে তার দুই ডেক ভরা লটপটি ছোলা আর হালিম। এটা বিশেষ করে হালিম অনেক সুস্বাদু হয়ে থাকে। তার রিভিউ আমি অনেক পেজে দেখছি, পেজের নামটা আর বলছি না, তবে দেখছি সেই দোকানে আসার সাথে সাথে অনেক লোকজন ভিড়ে গেল।
তাতে এটা অনেক ভালো দিয়েছে।
আসলে মেলা দেখ আমার আমার এলাকার হিসাবে পিসগুলা দেখেছি তিরিশ টাকা, যেগুলা পিস দিয়েছে, আর আমি একটা একটা খালাম জোস, আসলে ভালো।
ক্যামেরার দিক তাকান।
দেখো দশে কয় কয় দিবা?
আমার কাছে দশে দশই দিতে আমার কাছে।
না, ছোলাটা অনেক সুন্দর, দশে দশ দেওয়ার।
আর দেখ মাখা মাখা কত দেখেছিস, দেখ।
আমাদের ব্লগের শুরুতেই আপনাদের সাথে আমাদের রাসেল ভাইয়ের পরিচয় হয়েছিল। সে তখন বলল যে মাছ ধরতে যাচ্ছি, বাসায় যাওয়ার পথে দেখছি তারা মাছ ধরছে। তো অনেক হ্যাপি দেখছি। তবে আজকে তাদের মাছ বড়শিতে খুবই কম উঠতেছিল, কারণ ওই সাইডে প্রচুর ছেলেপেলে মাছ ধরছে, তো তারা আজকে অপোজিট সাইডে ধরছে। এতদিন তারাই শুরু করলো এখানে মাছ ধরা, কিন্তু আজকে তারা নিজেরাই জায়গা পাইলো না যে ওখানে মাছ ধরবে। তবে রাসেল ভাইয়ের বড়শিতে একটা ঠোক মারায় রাসেল ভাই একটা কষ্ট করে একটা ছোট মাছ তুললো, কিন্তু কিন্তু সে মাছটা পড়ে গেল। কিচ্ছু করার নাই ভাইয়া, ট্রাই এগেন। পরে ওই দিককার ভিউ দেখাচ্ছি, দেখেন ওইদিকে ক্রাউড কত। তারপরে আমরা সবাই রাসেল ভাইদের সাথে কথা বললাম, বলার পরে দেখছি এক পিসকে মাছ ধরছে। তার বড়শিতে তো দেখাই যাচ্ছে না কল। আমি বলছি যে তোমার বড়শি ডুবাই নিছে, টান মারো। তবে পুচকে হাসতেছিল। তো আমাদের খাওয়া দাওয়ার পর আমরা আমাদের কবুরহাট বাজারের উপর চলে আসলাম। এসে এটা আমাদের বিখ্যাত সেই নাইম ভাইয়ের দোকান। আপনারা সবাই এই দোকানে চলে আসবেন। এখানকার ফিরনি, দই সব কিছুই পাওয়া যায়। আপনারা এখানে সব খেতে চলে আসবেন। আমরা এখান থেকে নিয়ে নিলাম একটি হাফ লিটারের মোজো। কি জন্য ওখান থেকে মুড়ি খেয়ে আসলাম। আর এখন আমাদের একটা খেলার অনুষ্ঠান আছে, আমরা এখান থেকে মোজো খেয়ে সেই খেলার উদ্দেশ্যে বেরিয়ে যাব আমাদের সেই দোস্তপাড়া মাঠে। আজকে ওখানকার সেমিফাইনাল ম্যাচ। আপনাদের সেমিফাইনাল তো দেখাতে পারবো না, ইনশাল্লাহ ফাইনালে চেষ্টা করবো যে আপনাদের ফাইনালে একটা ব্লগ আনার। তো সবাই চ্যানেলটা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।